Hello viewers, welcome to my channel. বন্ধুরা, আবার একটি নতুন সার্কুলার নিয়ে হাজির হয়েছি। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের আলোচ্য বিষয় ডাচ বাংলা ব্যাংক সাম্প্রতিক একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে পাঁচটি পদে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়ে আজকে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো ধৈর্য ধরে আমার চ্যানেল ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওটি স্কিপ করলে অনেক কিছু বোঝা যায় না। আর যারা না বুঝবেন তারা অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রথমটি পদ দেখতে পাচ্ছেন এখানে, পদের নাম ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার এমটিও। এখানে শিক্ষাগত যোগ্যতা চারটি প্রথম শ্রেণী বিভাগ সহ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্থাৎ মাস্টার্স পাস হতে হবে। সুযোগ সুবিধা এখানে স্যালারি মূলটা বললি, স্যালারি সত্তর হাজার টাকা বেতন। এখানে শিক্ষানবিশকাল সম্পন্ন হলে আপনার এখানে ইনক্রিমেন্ট চৌত্রিশ হাজার তিনশো করে এর সাথে যুক্ত হবে, অর্থাৎ তখন বেতন হবে আপনার আশি হাজার আটশো পনেরো টাকা। আর একটা আপনার আছে পদের নাম অ্যাসিস্ট্যান্ট অফিসার এও। এখানে ন্যূনতম তিনটি প্রথম শ্রেণী থাকতে হবে। তারপরে আসলে এখানেও স্নাতকোত্তর ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ হলে আপনি আবেদন করতে পারবেন না। এখানেও সুযোগ সুবিধা আছে, তবে আপনার শর্ত একটাই, আপনার যে কোনো স্থানে গ্রামীণ এলাকায় ব্যাংকের শাখা উপশাখায় কাজ করতে হবে। আরেকটা সার্কুলার আছে, পদের নাম ট্রেনিং অফিসার সেলস। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম তিনটি প্রথম শ্রেণী থাকতে হবে এটায়। এটাও শিক্ষানবিশ স্নাতকোত্তর ডিগ্রি, এটাও শর্ত একটাই, আপনার টার্গেট অর্জন করতে হবে। Prepaid card, debit card, credit card so target সহ দেশের যে কোনো উপজেলা পর্যায়ে পদায়ন করা হবে এটাই। সুযোগ সুবিধা একই রকম, আপনার এখানে বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার টাকা। এক বছর শিক্ষানবিশে থাকবেন, আর যখন আপনার শিক্ষানবিশ শেষ হবে তখন আপনার বেতন পঁয়তাল্লিশ হাজার আটশো উনষাট টাকা আসবে। আর একটা পদের নাম trainee cash officer T C O, Sylhet বিভাগের জন্য, অনলি সিলেট বিভাগের জন্য। এখানে আপনার স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, এটা কোনো লিমিটেশন দেয়নি যে আপনার তিনটা বা দুইটা ফার্স্ট ক্লাস পাওয়া লাগবে এখানে। তবে একটা শর্ত আছে যে আপনি তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য হবে না। প্রার্থীকে সিলেট অঞ্চলে অবস্থিত ব্যাংকের শাখা উপশাখায় পদায়ন করা হবে। এটা অর্থাৎ আপনার এই পোস্টে আপনার সিলেট অঞ্চলের জন্য আপনার যে কোনো জেলার থেকে আবেদন করতে পারবেন, তবে আপনার পোস্টিং হবে সিলেট বিভাগে। এটার বেতন সর্বসাকুল্যে ছত্রিশ হাজার টাকা বেতন আসবে। পাঁচ নম্বর পদ আছে সেলস ম্যানেজার এজেন্ট ব্যাংকিংয়ের জন্য, এটা শুধু এজেন্ট ব্যাংকিং। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয়।
এটা আপনার গ্রামীণ প্রার্থীকে দেশের যে কোনো স্থানে প্রত্যন্ত গ্রামীণ এলাকায় এজেন্ট ব্যাংকিং অধীনে হিসেবে কাজ করতে হবে। আউটলেটে কাজ করার জন্য পদায়ন করা হবে। বন্ধুরা, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটা তৈরি করি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখবেন যাতে আপনি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলের নোটিফিকেশন চলে যায়। তো ভিউয়ার্স, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই follow দিয়ে রাখবেন, প্রতিদিন এখানে ভিডিও আপলোড করা হয়। তো ভিউয়ার্স, এখানে দেখছেন জিপি সিজিপি এর একটা ক্যাটাগরি দেওয়া আছে। এখানে প্রথম বিভাগ শ্রেণী হবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক তিনের কম হলে হবে না, এটা হলো প্রথম বিভাগ। আর যারা সিজিপিএ ফোরের মধ্যে আছেন তাদের অবশ্যই টু পয়েন্ট ফাইভ এর নিচে হলে হবে না। আর স্নাতক স্নাতকোত্তর থ্রি, ফার্স্ট ক্লাস চারিতে থ্রি, আর ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট পঁচাত্তর। এটা দেখতে পাচ্ছেন এখানে শর্ত দেওয়া আছে, এটা ভিডিওটা দেখে নেবেন। আর সাধারণ সাধারণ চাকরির প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। বয়স সীমা চার অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ তিরিশ বছর হতে হবে। আর যোগ্য প্রার্থীর উপরে উল্লেখিত পদসমূহের একটিতে আবেদন করতে হবে, শুধু আপনার একটা আবেদন করতে পারবেন। আমি আবেদনের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর এটা ডেইলি প্রথম আলোয় চার সেপ্টেম্বর প্রকাশ করা হয়েছে। আর আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আবার হয়তো হাজির হবো কোনো নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।